এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ চট্টগ্রাম বোর্ড থেকে, তোমাদের আজকে পরীক্ষা গেছে হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ বিশ্ব পরিচয় এমসিকিউ এর সমাধান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হ্যাঁ এমসিকিউ আসে থাকে তিরিশটি এমসিকিউ, তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে আনসার করতে হয় তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ। এর মধ্যে যদি দশটা হয় তাহলে তোমাদের পাঁচ মার্ক, মানে তিরিশটার মধ্যে দশটা হলে পাঁচ মার্ক। আশা করি বুঝতে পারছো কয়টি হলে পাঁচ মার্ক পাও। এবং তোমাদের এমসিকিউ পরীক্ষা আশা করি সকলের ভালো হয়েছে, কেননা এটা একটা সহজ সাবজেক্ট। কিন্তু তোমরা যারা এই যে চ্যানেলে হ্যাঁ দেখো ভিডিও এবং পিকচার, কিন্তু এই ফেসবুকে এসে কিভাবে দেখবা, এই যে তোমরা যদি দেখো এই যে পিকচার আকারে সমাধান দেখাই, এই যে পিকচার আকারে প্রতি পরীক্ষা দিয়ে আসার পরেই হ্যাঁ এমসিকিউ সমাধান এভাবে দিয়ে থাকি। এই যে চ্যানেলটা আছে এটাতে ফেসবুকে লিখবা টিচার রুমান, যখন আসবে ফলো দিয়ে রাখবা। আচ্ছা ইউটিউব দেখে দেখো, এই যে এখনের ভিডিওটা দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখলে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবে। কিভাবে দেখবো, ভিডিও অপশনে আসবা, লেটেস্ট ভিডিওতে ক্লিক করবা, যখন দেখবা হ্যাঁ আপলোড করা হয়েছে ভিডিওগুলো, তুমি যে বোর্ডতেই হও না কেন বোর্ডের প্রশ্নের সমাধান এই যে এইভাবে দেখে নিবা। হ্যাঁ এই যে এইভাবে কত সুন্দর করে সমাধান দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলটাতে, এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে পিডিএফ সহকারে সাজেশন। তোমরা সাজেশনের ভিডিও দেখবা, প্রত্যেকটা পরীক্ষা এমসিকিউ এর সাজেশন আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা কি করবা, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখবা যাতে সহজে দেখতে পাও। ওকে, যারা চট্টগ্রাম বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পরীক্ষার প্রশ্নের কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। সো তোমরা দেখার জন্য কি করো, চ্যানেলটাতে ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিও দেখে নিতে পারো, অথবা ফেসবুকে কিভাবে দেখবা আশা করি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে পারছি। এই ভিডিওটা তৈরি করা হয়েছে এই জন্য যাতে বুঝাইতে পারি তোমরা কিভাবে তোমাদের সমাধানগুলো ফেসবুক এবং ইউটিউবে দেখতে পারবা। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা দেখে নাও।